এ মানা মনা,
হ্যাঁ, আরে কি হয়েছে?
সারাদিন তো কাজ কাম কিছু নেই, বাজারে যেতে বলেছি, কখন যাবি?
আহা, এখন কি আর বাজার টাজার কেউ যায় নাকি? বাড়ি বসে 10 মিনিটে ডেলিভারি হয়ে যাচ্ছে APNAMART অ্যাপে। কি লাগবে বলো?
আলু পেঁয়াজ চাল নিয়ে আসলেই হবে।
তোমাকে আলু পেঁয়াজ চালও এনে দেবো, বাজারের থেকে কম দামে এনে দেবো এবং সামনে দীপাবলি রয়েছে সেই উপলক্ষে আরো সস্তায় পুরো দিওয়ালির বাজার করে দেবো। এই দেখো, তোমাকে একটা জিনিস দেখা, এই যে APNAMART app রয়েছে, এই অ্যাপের মাধ্যমে আমি যা অর্ডার করব 10 মিনিটের মধ্যে আমাদের বাড়িতে চলে আসবে। কি কি লাগবে তুমি বললে? আলু, হ্যাঁ, তাহলে আপাতত 4টে করলে হয়ে যাচ্ছে, তাই তো?
আলু পেঁয়াজ চাল তেল। হ্যাঁ হ্যাঁ
আমি 2 কেজি আলু পেঁয়াজ চাল তেল অর্ডার করে দিচ্ছি, ঠিক আছে? 10 মিনিটের মধ্যে আমাদের বাড়িতে চলে আসবে। আর বলতে না বলতে কিন্তু APNAMART থেকে ডেলিভারি পার্টনার চলে আসে আমাদের বাড়িতে একদম। আর প্রত্যেকটা জিনিস মার্কেট প্রাইসের থেকে এত কম দামে বাড়ির দোরগোড়ায় পাওয়া, এটার কিন্তু একটা আলাদাই মজা রয়েছে। যাই হোক, আমি প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দরভাবে চেক করে দেখে নিচ্ছিলাম কেমন কি বৃত্তান্ত, তারপরে কিন্তু পেমেন্ট করে সোজা উপরে চলে আসি। তাহলে হলো বাজারের থেকে কম দামে শপিং।
হ্যাঁ, তাই তো দেখছি।
তাহলে আর দেরি কিসের, ঝটপট APNAMART app download করুন এবং 10 মিনিটে পুরো মুদি বাজার বাড়ির দোরগোড়ায় পান।